আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি ভিডিওতে। অবশ্যই স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়ির ভিডিও আপনাদের আজকে বৃত্তান্ত বলার জন্য। আর দর্শক, আপনারা এই গাড়ি দেখছেন, এটা একটি রিসোর্ট গাড়ি, অর্থাৎ ভিজিটর এলাকায় যে কোনো বড় কোনো জায়গায় ভিজিট করার প্রয়োজন হয় তখন এই গাড়িগুলো অ্যাভেলেবল, সেখানে সুবিধা পাওয়া যায়। অর্থাৎ আমরা এই গাড়িটি একটা ক্যান্টনমেন্টের জন্য বানিয়েছি। এর আগে আমরা বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে এই গাড়িগুলো দিয়েছি, কারণ প্রত্যেকটা ক্যান্টনমেন্টের যে বড় বড় পরিসর এরিয়া আছে, একটা প্রান্ত থেকে অর্থাৎ গেট থেকে আপনি যখন ভিতরে যাবেন অনেকটা পথ হাঁটতে হবে। তাই সুবিধার্থের জন্য এই রিসোর্ট গাড়িগুলো আমরা বানিয়ে থাকি। এই প্রত্যেকটা গাড়ির মতো পাঁচটি lead acid battery, sixty volt battery, আর দাতাই কোম্পানির খুবই শক্তিশালী মোটর ব্যবহার করি এবং বর্তমানে মামুন ওয়ার্কশপ প্রতিটা গাড়িতে সুপার হাইড্রোলিক ব্রেক ব্যবহার করছে। তাই বর্তমানে তিন লাখ সত্তর হাজার টাকা এই গাড়িটির মূল্য। দর্শক, দামটি আবারও বলছি, তিন লাখ সত্তর হাজার টাকায়। এছাড়া বিভিন্ন মডেলের গাড়ি মামুন ওয়ার্কশপে বানানো হয়, আপনি চাইলে সেই মডেলগুলো পছন্দ করে গাড়িগুলো নিতে পারবেন এবং মামুন ওয়ার্কশপে আপনি অর্ডার দিয়ে খুবই দ্রুত গাড়ি পাবেন, কারণ এখানে দুই তিনটা মডেলের গাড়ি প্রায় এইটি পার্সেন্ট বানানোই থাকে। জাস্ট অর্ডার দিবেন, অল্প কিছুদিনের মধ্যেই আপনি গাড়ি পেয়ে যাবেন। তাছাড়া আমরা নতুন গাড়ি অন্তত এক মাস সময় নিয়ে থাকি। তো দর্শক, রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানা আসবেন, আমাদের নিজস্ব লোক দিয়ে আপনাকে মেন রোড থেকে মানে আপনাকে কারখানায় নিয়ে আসা হবে। আর আবাসিক ব্যবস্থা থাকার কারণে আপনার থাকার কোনো খরচ হবে না। তাই দেরি করবেন না, মামুন ওয়ার্কশপে চলে আসবেন বিভিন্ন গাড়ি পছন্দ করার জন্য। তবে এই গাড়িগুলো ইদানিং ঢাকা, উত্তরা, গুলশান, এই এই বিভিন্ন জায়গায় নতুনভাবে দেখা দেখা যাচ্ছে যে একটা লোকাল এরিয়াতে গাড়িগুলো চলছে। আর আপনাদের সৌন্দর্য আপনার কাছে, কারণ প্রতিটা মানুষই চায় একটু আলাদা কিছু। তাই অটো অটো গাড়ি যারা চালাচ্ছে একটু আলাদাভাবে আলাদাভাবে যদি আপনি নিজেকে প্রকাশিত করতে চান তাহলে এই ধরনের বিভিন্ন মডেলের আপডেট গাড়ি আপনি নিতে পারবেন। তাই দেরি করবেন না, রাজশাহী বেলপুকুর বাইপাস চলে আসবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, সেখানে ফোন করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।